আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে Binance Web3 একটা ইভেন্ট নিয়ে আসতে আছে। মনে হচ্ছে না Binance Web3 আর বেশি দিন টিকবে। ওই অন্য অন্য সব এক্সচেঞ্জের যে ওয়েব থ্রি রয়েছে ওরকম হয়ে যেতে পারে, যে তেমন একটা প্রফিট দিবে না, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে একটা একটা যে ইভেন্ট পাচ্ছে ওইটাই শেয়ার করে দিচ্ছে। এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে LTP এই অফারটি না, এটি আমি আপনাদের দেখিয়ে দেবো। তার কারণ হচ্ছে এখানে একদম ফ্রিতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। ভিডিওটি করার মূল কারণ আছে এই আইডিওটা সম্পর্কে একটু কথা বলবো। আইডিওটা সম্পর্কে কথা বলারও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে Binance Web3-র ভিতরে এই সর্বপ্রথম কোনো একটা IDO launch করছে, যেটার মাধ্যমে আপনারা টোকেন বাই করতে পারবেন। আইডিওর প্রাইস হচ্ছে গিয়ে 0.025। এটা কিন্তু একটা ইভেন্ট আমরা শেয়ার করছিলাম এই কয়েনটার। এখানে তারা যে কয়েনটা দেবে এই যে বিট, এটা কিন্তু একটা অফার আমি আপনাদের মধ্যে শেয়ার করছি ওয়েব থ্রির। তো যাই হোক, ওটা আমাদের দেখার বিষয় না। এখানে টোটাল 2.5 মিলিয়ন ডলার সমপরিমাণে মানুষ জমা দিতে পারবে। জমা দেওয়ার পরে তারপর যে যত ডলার জমা দিতে পারবে সেই অনুযায়ী আপনাদেরকে এই রেটে টোকেন দেওয়া হবে এবং সেই টোকেনটা আপনারা বিক্রি করতে পারবেন। আর এখানে একজন ব্যক্তি সর্বোচ্চ $500 পর্যন্ত এখানে কি ডলার জমা দিতে পারবে। ডলার জমা দেওয়ার পর সেই ডলার অনুযায়ী যে কয়েন পাবে সেই কয়েনটা আপনাদেরকে দেওয়া হবে লিস্টিংয়ের আগে। দেখেন এটা কোন সময়, এটা হচ্ছে গিয়ে আজকে দুপুর 3টার দিকে এইটি শুরু হয়ে যাবে। তো দুপুর 3টার দিকে যখন শুরু হবে তখন আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো, তখন আপনারা ওখান থেকে বাই করতে পারবেন। এখন বাই করতে হলে কী দিয়ে কী প্রয়োজন হবে সেই বিষয়টা দেখিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই ওয়েব থ্রির ভিতরে ফ্রিতে যেটা রয়েছে, এখান থেকে অ্যাসেসটে আসবেন বিনান্সের ভিতরে, তারপর ওয়েব থ্রির ভিতরে আসবেন। ওয়েব থ্রির ভিতরে আসলে এখানে ব্যানারই পেয়ে যাবেন আপনারা। ডিসকভারে ক্লিক করলে, ডিসকভারে ক্লিক করার পর এইখানে আপনারা ব্যানার পেয়ে যাবেন এইখানে। তো ব্যানারটা একটু সাইডে আসবেন, একটু সাইডে আসলে এই যে ব্যানারটা, এই ব্যানারটার উপরে ক্লিক করবেন। এই ব্যানারটার উপরে ক্লিক করলে দেখুন একদম ফ্রিতে এখানে একটি ইভেন্ট রয়েছে। এখান থেকে যে জয়েন ক্যাম্পিং, জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করবেন। এই দেখুন টুইটারে ফলো করবেন, রিপোস্ট করবেন, যে রিপোস্ট, এই তিনটি টাস্ক একদম ইজি রয়েছে। প্রত্যেকটার উপরে এই যে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করবেন, এখান থেকে ফলো করে দেবেন। ফলো করে আবার এখানে আসবেন। এখানে আসার পরে পরবর্তীতে টাস্ক রয়েছে এগুলো একই সিস্টেম, কমপ্লিটে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে রিটুইট করতে হবে, এই যে রিটুইট করে দিলাম। রিটুইট করার পরে এখানে আবার এই যে নিচের যেটা রয়েছে সবার শেষ, এখান থেকে কিন্তু আমি এইটাই ক্লিক করতে আছি, এইটাই ক্লিক করে কমপ্লিটে যাচ্ছি। এই যে আবার টুইটার নিয়ে চলে আসছে, নিচে আসবেন, এখানে যে রিপোস্ট রয়েছে রিপোস্ট এটা ক্লিক করে এখান থেকে রিপোস্ট করে দেবেন। রিপোস্ট আমাদের করা কমপ্লিট। এখন এই যে প্রত্যেকটা উপরে ক্লিক করবেন, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, এগুলো ভেরিফাইড হয়ে যাবে। এটা একদম ইজি, এটা দেখানোর কিছুই নেই, তাই এটা নিয়ে আর স্পেশাল তো ভিডিও মেক করি না। এখানে একটা জিনিস রয়েছে, এখানে কিন্তু এটা সবাই পাবেন না। এটা কিন্তু আপনারা যদি এখান থেকে ইনফরমেশনে ক্লিক করেন, দেখুন এখানে র্যান্ডমলি 10,000 ইউজারকে দিবে। তো যেহেতু র্যান্ডমলি দিবে, আপনার ভাগ্য ভালো থাকলে এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আপনারা নিতে পারবেন। তো যাই হোক, এটা কীভাবে অংশগ্রহণ করবেন সেটা তো বুঝতে পারলেন। এখন আসলে আইডিওর ব্যাপারটা দেখাই। আইডিওর ব্যাপারটা হচ্ছে এই যে দেখুন, আমরা যখনই ওয়েব3 ভিতরে আসবো, ওয়েব3 ভিতরে আসার পর প্রথম যে ব্যানারটা রয়েছে, প্রথম ব্যানারেই তারা সকল কিছু ক্লিয়ার করে দিয়েছে। এই ব্যানারটার ভিতরে আসবেন। এই ব্যানারটার ভিতরে আসলে এখানেই আপনারা ডিটেলসের সকল কিছু দেখতে পারবেন। এই যে দেখুন, আর মাত্র 3 ঘন্টা 26 মিনিট পরে কিন্তু এটা শুরু হয়ে যাবে। তো ভিডিওটা তার আগে আগে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে যে কাহিনীটি, সেটা হচ্ছে কি, এখানে টোটাল 2.5 মিলিয়ন ইউএসডিসি পর্যন্ত জমা নেবে তারা। তো এখানে 0% রয়েছে, এটা যখন 100% হয়ে যাবে তখনই কিন্তু এটা ইন্ট হয়ে যাবে। আর এখান থেকে আপনারা যে কয়েনটি পাবেন সেটা সম্পূর্ণ আনলক হয়ে যাবে টোকেন জেনারেশনের পর পরই, মানে এক্সচেঞ্জের লিস্ট হওয়ার আগে আগে আপনারা আপনাদের ডলারটি এই ওয়েব3 ওয়ালেটের ভিতরে পেয়ে যাবেন। এখন এর জন্য আপনাদের প্রয়োজন হবে কি, এর জন্য আপনাদের প্রয়োজন হবে ইউএসডিসি। তো এখন বলবেন ভাই ইউএসডিসিটা আবার কোন নেটওয়ার্কের লাগবে? ইউএসডিসিটা বিএনবি নেটওয়ার্কের লাগবে। আর কিছু পরিমাণে বিএনবি ফি রাখবেন আপনার ওয়ালেটের ভিতরে। আশা করি ক্লিয়ার। যখন এটা শুরু হয়ে যাবে, এটা যখন শুরু হয়ে যাবে তখন আপনাদেরকে এখানে ওয়ালেট মলেট কানেক্ট করতে বলবে। তো এখানে আরও অনেক কিছু লেখা আছে, কীরকম কি লিকুইডিটি, তারপর বিস্তারিত ডিটেলস, টিমের কাছে কত কি থাকবে। তো এসব আমাদের দেখার দরকার নেই, আমাদের কাজ হচ্ছে কি এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবো। তো এখানে যখন এটা শুরু হবে, এই যে টোকেন সেল যখন শুরু হয়ে যাবে, এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট লেখা চলে আসবে। যে কোনো এক জায়গায় কানেক্ট ওয়ালেট লেখা চলে আসবে, আপনার ওয়ালেটটি কানেক্ট করবেন। ওয়ালেটটি কানেক্ট করার পর আপনার কাছে যে ডলারটি থাকবে সেই ডলারটি এখানে লিখবেন। লেখার পর তারপর কনফার্মেশন টনফার্মেশন চাইবে, সেই কনফার্মেশন টনফার্মেশনগুলো কমপ্লিট করে নেবেন। এই যে অ্যাসেস্টে আসুন, দেখুন এখানে আপনাকে ইউএসডিসি নিতে হবে। এই যে এখানে আমি দেখুন কিছু পরিমাণে ইউএসডিসি আগে থেকেই নিয়ে আসছি। তো আপনারা ইউএসডিসি এনে রাখুন। ইউএসডিসি এনে রাখার পর যখন ইভেন্টটি শুরু হয়ে যাবে আমি আপডেট জানিয়ে দেবো। আপডেট অনুযায়ী আপনারা এখান থেকে ডিসকভার এসে ওই ব্যানারে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করে বাই করে দেবেন, যারা যারা বাই করতে চাচ্ছেন। এখানে কিন্তু একটা রিস্কের ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে গিয়ে অনেক সময় দেখা যায় আইডিওতে যে প্রাইসে তারা সেল করে তার থেকেও প্রাইসটা কমে যায়, কিন্তু এটা খুবই কম হয়। সবসময় আইডিওতে যে প্রাইসে তারা সেল করে তার থেকে প্রাইস বেশিই হয়। আর যেহেতু বিনান্স ওয়েব3-তে এটা সর্বপ্রথম প্রজেক্ট, সেহেতু এটা ভ্যালুটা ভালোই হবে যতটুকু বুঝতে পারতেছি। এমন হতে পারে যে আপনি এখানে আপনার ডলারটি জমা দেওয়ার আগেই 100% হয়ে গেছে, 100% হওয়ার জন্য আপনি এখানে ডলার জমা দিতে পারলেন না, এরকমের কিন্তু সম্ভাবনা রয়েছে। এখন আসুন কীভাবে কী করবেন। এখানে আপনার ইউএসডিসি আনবেন। এখন বলবেন ভাই ইউএসডিসি কোথা থেকে আনবো? আপনি ইউএসডিসি সরাসরি বিনান্স থেকে আনতে পারেন। এই যে রিসিভে ক্লিক করবেন, রিসিভে ক্লিক করবেন, এখান থেকে রিসিভ টোকেন ফর বিনান্স এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে যদি ইউএসডিসি থেকে থাকে, ইউএসডিসি এরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অবশ্যই বিনান্স স্মার্ট চেইন এইটা সিলেক্ট করবেন, কোনো প্রকার ফির প্রয়োজন নেই। এটা সিলেক্ট করে এখান থেকে কনফার্ম করবেন। তারপর আপনারা এখান থেকে আবার কনফার্ম করবেন। কনফার্ম করে টোরে এখানে আপনি ইউএসডিসিটা নিয়ে আসবেন। তো আমি এখানে আর ইউএসডিসি আনলাম না, কারণ আমার তো অলরেডি এখানে ইউএসডিসি রয়েছে। তো এখানে ইউএসডিসিটা আনবেন। এখন এই ইউএসডিসিটা যদি আপনার বিনান্সের ভিতরে না থাকে তাহলে এক্সচেঞ্জে আসবেন।
এক্সচেঞ্জে আসার পরে আপনার এখানে যদি ইউএসডি থাকে, ইউএসডি এই যে আপনার যদি এইটা থাকে, এইটাকে আপনারা সোয়াইপ করে এইটার ভিতরে নিয়ে চলে আসবেন বাই করে। আশা করি এই জিনিসটা আপনারা সবাই বোঝেন, যাদের কাছে ডলার আছে তাদের এটা আর দেখানোর দরকার নেই। ইউএসডিসি করে নেবেন, ইউএসডিসি করার পরে তারপর এখান থেকে ওয়েব থ্রিতে আসবেন, ওয়েব থ্রিতে এসে এখানে আপনারা ইউএসডিসিটা নিয়ে আসবেন এবং তার পাশাপাশি এখানে স্মার্ট চেন বিএনবি নিয়ে আসবেন। তো কিছু পরিমাণে স্মার্ট চেন বিএনবি রাখবেন ফির জন্য, যাতে ফিতে কোনো সমস্যা না হয়। আশা করি বুঝতে পারছেন এভাবে এটাকে বাই করতে হবে। তো মূলত এই আইডিওর জন্য ভিডিওটা মেক করা, আর পাশাপাশি এই যে ফ্রি যে অফারটি রয়েছে ফ্রি অফারটি আপনাদের দেখিয়ে দিলাম। তো এই পোস্ট লিঙ্ক, এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এটা প্রথমে থাকবে। তারপর আইডিওর যে পোস্ট রয়েছে সেই পোস্টের লিঙ্কটা থাকবে। আপনারা যদি পোস্ট এখানে আসতে চান, পোস্টের এখানে এই যে ফুল ডিটেলস দেওয়া আছে এগুলো দেখার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটি একটি করে দুইটি লিঙ্ক পাবেন। প্রথম লিঙ্কে ক্লিক করলে প্রথম অফারের পোস্টটিতে নিয়ে যাবে, দ্বিতীয় লিঙ্কে ক্লিক করলে এই আইডিওর পোস্টে নিয়ে আসবে। আশা করি ক্লিয়ার কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাতে করে প্রথমে যে অফারটি শেয়ার করলাম একদম ফ্রিতে কীভাবে অংশগ্রহণ করবেন সেটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা ওই কাজটুকু করে নেয়। এবং তার পাশাপাশি আপনার যদি কোনো বন্ধুর কাছে ডলার থেকে থাকে কম বেশি 10-20 ডলার থেকে যে কোনো অ্যামাউন্ট আপনি বাই করতে পারবেন, সর্বোচ্চ $500 পর্যন্ত। তো যদি বাই করতে চান তাহলে এই যে এখানে এই আইডিটা জয়েন করতে পারেন, আপনাদের যদি ভালো লাগে। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে, তার কারণ হচ্ছে এইসবে একটু রিস্ক থাকে। তো আশা করি ক্লিয়ার। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।